নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো গাইস, এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়া বনাম পাকিস্তান মহা মোকাবিলা নিয়ে, যেই ম্যাচে ইন্ডিয়া একটা লো স্কোরিং থ্রিলারে মাত্র একশো উনিশ রান করে পাকিস্তানকে তারপরও হারিয়ে দিল। ইন্ডিয়া দেখালো বাবা তো বাবাই হয়, বাচ্চা বাচ্চাই থাকে। যদিও পাকিস্তানের রিয়েল বাবা Virat Kohli, তার ব্যাট চলেনি। পাকিস্তানের ব্যাটিং কোচ Rohit Sharma, তারও ব্যাট সেভাবে চলেনি। ভারতের ব্যাটিং ওভারঅল চলেনি খুব একটা বেশি। ঋষভ পন্থ স্ট্রাগল করে করে ক্যাচ ফ্যাচ তুলে তুলে বিয়াল্লিশ করেছে, ভারতের হাইয়েস্ট স্কোরার ছিল অক্ষর প্যাটেল, চারে ব্যাট করতে সে কুড়ি করেছে এবং ইন্ডিয়া লাস্ট অব্দি একশো উনিশ রানই করতে পেরেছিল। যেটা দেখো, to be honest pitch wise দেখতে গেলে হয়তো একশো চল্লিশ উইনিং টোটাল ছিল, মানে এটা পিচটা অতটাও খারাপ ছিল না যে একশো উনিশ করে জিতে যাওয়া যেত। যদিও দেখো এই পিচে যে খেলা হচ্ছে নিউ ইয়র্কের পিচে একশো উনিশ করে একটা আশা দেখা যায় যে একশো উনিশ করেও হয়তো টিম জিততে পারে, বাট তাও ইন্ডিয়া যে পজিশনে ছিল সেখান থেকে একশো চল্লিশ করতে পারতো। ব্যাটিং কিছুটা হতাশ করেছে অবশ্যই লাস্টের দিকে এসে, বাট সেই একশো উনিশ রান নিয়েও একটা ভরসা ছিল যে ভারতের বোলিং আছে, Jasprit Bumrah র চারটে ওভার আছে, Jasprit Bumrah র চারটে ওভারে পাকিস্তান এই পিচে আমার গ্যারান্টি ছিল কিছু করতে পারবে না। এবং তার পাশাপাশি পাকিস্তানের ব্যাটিং এর উপরও একটা ভরসা ছিল যে তারা চোখ করতে পারে, তাদের সেই ক্ষমতা আছে, এবং লাস্ট অব্দি পাকিস্তান সেটা করে দেখিয়েছে। তার পাশাপাশি ইন্ডিয়া ব্রিলিয়ান্ট বোলিং করেছে, একটা লো স্কোরিং থ্রিলার, একটা ব্রিলিয়ান্ট ম্যাচ। আমি তো বলবো যে যদি দুশো আড়াইশো করে ম্যাচ জেতার থেকে একশো উনিশ করে যদি ডিফেন্ড করে কোনো টিম, সেটার থেকে বেশি মজা আর কিছুতে আসে না, আলাদাই মজা লাগছে ভাই। এবার ম্যাচের পরপরই আমি একটা ম্যাচের রিয়াকশন ভিডিও দিয়েছিলাম, এটা রিভিউ ভিডিও হতে চলেছে এবং সেই রিভিউতে আবারও যাকে নিয়ে কথা বলতে হবে, ম্যান অফ the match, ম্যাচের main player, magician Jasprit Bumrah. You beauty ভাই, Jasprit Bumrah you beauty, brilliant bowling. চার ওভারে চোদ্দ রান, তিনটে উইকেট, যে লেভেলের বোলিং করেছে আনবিলিভেবল, ব্রিলিয়ান্ট ভাই সাহ। Jasprit Bumrah আলাদাই আলাদাই। Jasprit Bumrah প্রথমে বল করতে আসে, প্রথম ওভারেই মানে তিন নম্বর ওভারে Jasprit Bumrah প্রথম বল করতে আসে, ক্যাচ তুলিয়ে দেয়। শিবম দুবে হরিবল ম্যাচ গেছে, যদিও শিবম দুবেকে মানে হেট যেন না দেওয়া হয় সেটা আশা করবো, বাট Rinku Singh থাকলে দুবের থেকে অনেক বেটার করতে। এবং যেটা ম্যাচ প্রিভিউতে বলছিলাম যে পাকিস্তানের এই কোয়ালিটি বোলিং এর সামনে কিন্তু দুবের জায়গাতে সঞ্জু স্যামসনকেও নিয়ে আসা যেতে পারে, কারণ দুবে কিন্তু স্ট্রাগল করবে এবং সব থেকে জঘন্য ব্যাটিং যদি ভারতের হয়ে কেউ করে থাকে সেটা শিবম দুবে। কারণটা ভাই কোয়ালিটি বোলিং এর সামনে হয়তো দুবে স্ট্রাগল করবে, এটা আমরা আশা করেছিলাম, সেই জিনিসটা হয়েছে। ইভেন ক্যাচও মিস করেছে। ভারত পাকিস্তান এত বড় ম্যাচ দুবে খেলছে, প্রেশার অবশ্যই ছিল এবং সব মিলিয়ে দুবের জন্য কিন্তু অবশ্যই একটা ভালো জিনিস, সরি একটা ভালো দিন যায়নি। দেখো তাও দুবেকে যেন হেট না দেওয়া হয়, কারণ দেখো এটা এক্সপেক্টেড ছিল, দুবে তো নিজের স্কিলের বাইরে গিয়ে বিশেষ কিছু করতে পারবে না। সিএসকে ফ্যানেরা ভাই দুবেকে যুবরাজের সঙ্গে তুলনা করে, কোনো দিনই সেই তুলনা হয় না। যুবরাজ সিং আলাদা মানুষ ছিল ভাই, ওই লেভেলের প্লেয়ার ইন্ডিয়াতে খুব কম আছে, দুবের সাথে কোনোদিন যুবরাজের তুলনা হয় না। এবার সেই জায়গাতে ভাই দুবের যদি বোলিং না করে, দুবের বোলিং এর দরকার পড়ছে না, ছটা বোলিং অপশন ইন্ডিয়ার কাছে অলরেডি আছে অক্ষর প্যাটেলকে নিয়ে, এবং সেইখানে Rinku Singh অবশ্যই স্কোয়াডে থাকতে পারতো। এই জিনিসটা আমি আগে থেকেই বলছিলাম, কালকে সবাই মনে হয়েছে যে রিঙ্কু থাকতে পারতো, রিঙ্কু থাকলে নটা বল খেলে হয়তো তিন রান করতো না, ওর থেকে বেটার ব্যাটিং করতো, রানটা হয়তো একশো পঁয়ত্রিশ একশো চল্লিশে নিয়ে যেত, আর কিছু করুক না করুক ক্যাচটা মিস করতো না। রিঙ্কুর ফিল্ডিং আলাদা লেভেলের হয়। তো অনেক কিছু বলা যেতে পারে, তবে সেটা সিলেক্টারদের দোষ এবং এখনো সুযোগ আছে দুবেকে ব্যাক স্প্যাজম দিয়ে কিন্তু নিয়ে আসা যেতে পারে রিঙ্কুকে, কারণ পরের দুটো ইউএসএ এবং কানাডার সঙ্গে ম্যাচ আছে, ওই ম্যাচগুলো হয়তো দুবে ভালো ব্যাটিং করে দেবে, প্রচুর চার ছক্কা মারবে, কিন্তু পরবর্তীকালে গিয়ে অস্ট্রেলিয়ার মতো টিমের সামনে যতই গুরুত্বপূর্ণ ম্যাচে দেখবে সেই সময় হয়তো দুবে ব্যর্থ হচ্ছে এবং সেই সময় ব্যাপারটা খারাপ লাগবে। সুযোগ আছে তোমার কানাডা ইউএসএ কে তো সূর্যকুমারও মারবে, সেখানে রিঙ্কু থাকলে হয়তো বেটার হতো, জানি না, এবার দেখা যাক বাকি কি হয়। তো সেখানে যারা খেলছে তাদেরকে অবশ্যই সাপোর্ট করবো, বাট দুবের একটা হরিবল ম্যাচ গিয়েছে এবং ওভারঅল ইন্ডিয়ার ব্যাটিং এ সেখানে, সরি কি নিয়ে কথা বলছিলাম, কথা বলছিলাম হচ্ছে Jasprit Bumrah র বোলিং নিয়ে। তো সেখানে Jasprit Bumrah প্রথম ওভার বল করতে এসে তিন নম্বর ওভারে ক্যাচ তুলিয়ে দিয়েছিল মোহাম্মদ রিজওয়ানের, যেটা কিন্তু শিবম দুবে মিস করে। ওই ওভারে কিন্তু Jasprit Bumrah উইকেট পেতে পারতো, রিজওয়ানকে আউট করতে পারতো। দেন তার পরের ওভারে এসে বাবর আজমকে আউট করে, সূর্যকুমার যাদব ব্রিলিয়ান্ট ক্যাচ স্লিপে। Jasprit Bumrah প্রথম দু ওভার পাওয়ার প্লেতে করে ব্রিলিয়ান্ট বোলিং, গুরুত্বপূর্ণ উইকেট নিয়ে যায়। পরবর্তীকালে আসে মোহাম্মদ রিজওয়ান, অবশ্যই অনেক স্লো খেলছিল বাট সেট ছিল, বাট সেট ব্যাটসম্যান কিন্তু সবসময় ডেঞ্জারাস হয়। কুড়ি ওভার অব্দি খেলে যদি খেলে দিত হয়তো সমস্যা হতে পারতো, এবং সেই জায়গাতে ভাই Jasprit Bumrah এসে কিন্তু মোহাম্মদ রিজওয়ানকে বোল্ড করে এবং তারপর কিন্তু জাসপ্রীত Bumrah র আর একটা গুরুত্বপূর্ণ উইকেট ইফতিখার আহমেদ, ভীষণ গুরুত্বপূর্ণ তিনটে উইকেট কিন্তু Jasprit Bumrah নিয়েছে, ব্রিলিয়ান্ট বোলিং। এবং তার সঙ্গে উনিশ নম্বর ওভারে কত রান দিয়েছে, তিন রান মতো দিয়েছিল I think, আলাদাই ভাই Jasprit Bumrah you beauty. তো সেখানে Jasprit Bumrah র ম্যাজিকেই কিন্তু টিম ইন্ডিয়া জিতেছে। তার সঙ্গে Hardik Pandya র আমি প্রশংসা করবো। দেখো ইন্ডিয়ার যে মিডিল অর্ডারটা ছিল না, টপ থ্রির উপর ভরসা ছিল আমার, এবং সেখানে Virat Kohli Rohit Sharma ব্যর্থ হয়েছে। হতেই পারে, খারাপ দিন আসতেই পারে। Virat Kohli প্রত্যেকবার পাকিস্তানের এগেনস্টে আমাদের পেছন বাঁচিয়েছে, একদিন খারাপ দিন যেতেই পারে। তবে কোহলি খারাপ ভাবে আউট হলো, অতটা বাইরের স্ট্যাম্পের বল হয়তো মারা উচিত ছিল না, রোহিতও মারতে গিয়ে আউট হলো। দেন ঋষভ পন্থ স্ট্রাগল করে করে ক্যাচ তুলে তুলে বিয়াল্লিশ রান করে দিয়েছে, খুব গুরুত্বপূর্ণ রান। ঋষভ কিন্তু ব্যাট থেকে রান পাচ্ছে, তো এই টপ থ্রির উপর ভরসা ছিল, সেখানে ঋষভ চলেছে চার নম্বরে, অক্সর এসেও কিছু রান অ্যাড করেছে। তবে দেন সূর্যকুমার পাকিস্তানের এগেনস্টে কিন্তু এখনো অব্দি সূর্যকুমারকে আমি ভালো খেলতে দেখিনি। এদিনও গুরুত্বপূর্ণ ম্যাচ ছিল, বাজেভাবে আউট হলো। শিবম দুবে সব থেকে জঘন্য ব্যাটিং করেছে, ওর থেকে কিন্তু সিরাজ, অর্শদীপ তাদের ব্যাটিং বেটার লেগেছে। সেম রবীন্দ্র জাদেজা, জাদেজারও ব্যাটিংটাকে কিন্তু ইন্ডিয়ার জার্সিতে অতটা ভরসা করা যায়নি এবং ব্যর্থ হয়েছে। সেই জায়গাতে অবশ্যই ভরসা ছিল যে Hardik Pandya কিছুটা করবে, বাট হার্দিক পান্ডিয়াও ব্যর্থ হয় এবং সেখানে লাস্ট অব্দি অর্শদীপ সিরাজ মিলে কিন্তু রানটাকে ঠিকঠাক জায়গায় পৌঁছে দেয়। ওখানে অর্শদীপ এবং সিরাজ তাদের কন্ট্রিবিউশনটারও কিন্তু প্রশংসা করতে হবে, কত করেছে বলছি তোমাদেরকে।
সেই জায়গাতে ভাই অর্শদীপ করেছে হচ্ছে তোমার তেরো বলে ন রান, সিরাজ করেছে সাত বলে সাত। ওখানে কিন্তু দুজনে মিলে ষোলো রান অ্যাড করেছে, ভীষণ গুরুত্বপূর্ণ রান ছিল। সেখানে কিন্তু ওই দুজনের ব্যাটিং এর প্রশংসা করতে হবে যে রানটা অ্যাড করেছে। ষোলোটা রান দেখতে খুব কম, বাট ভীষণ গুরুত্বপূর্ণ। দেন বোলিং এ এসে Jasprit Bumrah ম্যাজিক দেখিয়েছে, তাকে নিয়ে অনেক কথা বলেছে, তিনটে গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে, ম্যাচের নায়ক নিঃসন্দেহে কোনো সন্দেহ নেই। জাসপ্রীত বুমরার পাশাপাশি বোলিং এ সব থেকে গুরুত্বপূর্ণ কিন্তু আরো দুটো উইকেট নিয়েছে Hardik Pandya, দুটো ভীষণ গুরুত্বপূর্ণ উইকেট। দেখো আমার একটা জিনিস মনে হয় পাকিস্তানের এই ব্যাটিং অর্ডারে বাবর আজম, মোহাম্মদ রিজওয়ান, ইফতিখার আহমেদ এদের নিয়ে প্রচুর কথাবার্তা হয়, বাট পার্সোনালি আমি যতটুকু ক্রিকেট বুঝি আমার মনে হয় ফাকার জামান কিন্তু পাকিস্তানের সব থেকে ডেঞ্জারাস ব্যাটসম্যান এবং ওই প্লেয়ারটার মধ্যে কিন্তু ক্ষমতা আছে যদি এরকম লো স্কোরিং ম্যাচকে কিন্তু সম্পূর্ণ একতরফা করে দেবার। এবং সেখানে আমি টেলিগ্রামে কিন্তু সঙ্গে সঙ্গে বলেছিলাম যে ফখর জামান ব্যাট করতে হলো যে এই উইকেটটা কিন্তু ক্রুশাল হবে, এবং ফখর জামান কিন্তু এসে একটা বড় ছয়ও মারে, কিন্তু সেই জায়গাতে Hardik Pandya এসে কিন্তু একটা বাউন্সারে ফখর জামানকে আউট করে। ব্রিলিয়ান্ট ক্যাচ ঋষভ পন্তের ওখানে। এবং দেন সাদাব খান, সেও কিন্তু বড় শট মারতে পারে, আগের দিন ভালো ব্যাটিং করেছিল, তাকেও কিন্তু শর্ট বলে Hardik Pandya আউট করে। তো সেখানে দুটো ভীষণ গুরুত্বপূর্ণ উইকেট কিন্তু হার্দিক পান্ডিয়াও বল হাতে নিয়েছে, তারও প্রশংসা করতে হবে। বুমরার পর কিন্তু Hardik Pandya দুটো ভীষণ গুরুত্বপূর্ণ উইকেট নিয়েছে। ইভেন তার সঙ্গে মোহাম্মদ সিরাজ, ভাই মোহাম্মদ সিরাজের নামের পাশে হয়তো উইকেট দেখতে পাবে না, বাট সিরাজের প্রথম তিনটে ওভার দেখবে দশ না এগারো রান দিয়েছিল, ব্রিলিয়ান্ট বোলিং। পাকিস্তান কিন্তু তার বোলিং এর সামনে কাঁপছিল এবং সিরাজের কিন্তু একটা বড় ভূমিকা ছিল পাওয়ার প্লেতে বা তার পরের একটা ওভারে কিন্তু রানটাকে চাপার জন্য। সেখানে কিন্তু আমি সিরাজেরও প্রশংসা করব। সিরাজের প্রথম তিনটে ওভার মারাত্মক ছিল, চার নম্বর ওভারটাও ভালো বোলিং করেছে, একটা নো বল করে দিয়েছিল বলে ওই ওভারটায় কিছু রান হয়তো এক্সট্রা গেছে, বাট তাও বোধহয় সিরাজ একটাও বাউন্ডারি খায়নি আমার মনে হচ্ছে। ব্রিলিয়ান্ট বোলিং, মোহাম্মদ সিরাজও ব্রিলিয়ান্ট বোলিং করেছে। অক্ষর প্যাটেল প্রথম ওভারে বল করতে সে কিন্তু আউট করেছিল উসমান খানকে এবং ষোলো নম্বর ওভারে মাত্র দু রান দিয়েছে, ভীষণ গুরুত্বপূর্ণ। ফিফথ বোলিং এর ওভার, স্পিনের চারটে ওভার বার করতে হতো, জাদেজা দুটো ওভার করেছিল, অক্ষরের ওটা সেকেন্ড ওভার ছিল, স্পিনের চার নম্বর ওভার ছিল এবং সেই জায়গাতে মাত্র দু রান দিয়েছে। ইমাদ ওয়াসিম অক্ষরের বল কিছু বুঝতে পারছিল না, ওটাও কিন্তু গুরুত্বপূর্ণ ওভার। তো বোলিং এ অনেকগুলো ছোট ছোট কন্ট্রিবিউশন আছে। অর্শদীপ সিংও ব্যাট হাতে কাজ করে দিয়েছে, বল হাতেও লাস্টে আঠারো রান ডিফেন্ড করতে হতো, সেটা করেছে। সব মিলিয়ে কিন্তু টোটাল বোলিং ইউনিটের প্রশংসা করতে হবে, টোটাল বোলিং ব্রিলিয়ান্ট হয়েছে। অবশ্যই মেন নায়ক Jasprit Bumrah, তবে তার পাশাপাশি তোমার Hardik Pandya ব্রিলিয়ান্ট, অক্ষর প্যাটেলের দুটো ওভার ভীষণ গুরুত্বপূর্ণ ছিল, সিরাজ ভালো বোলিং করেছে, অর্শদীপ জাদেজাও কাজ করে দিয়েছে। একশো উনিশ রান যখন ডিফেন্ড করেছে বোলিং ইউনিট, সেখানে গোটা বোলিং ইউনিটের প্রশংসা করতে হবে। তোমার এবার জাসপ্রীত বুমরাকে দিয়ে আরো আগে বল করাতে পারতো কিনা Rohit Sharma, সেই নিয়ে অনেক কথা হচ্ছিল দেখলাম, বাট যখন ক্যাপ্টেন একশো উনিশ রান ডিফেন্ড করেছে, দেন ক্যাপ্টেনের ক্যাপ্টেনশিপের প্রশংসা তোমাকে করতেই হবে। এবং যেই জায়গাতে জাসপ্রীত বুমরাকে Rohit Sharma ইউজ করেছে, Jasprit Bumrah কিন্তু এফেক্টিভ হয়েছে এবং ঠিকঠাক জায়গায় কিন্তু ওভারগুলো বারো করে নিয়েছে হার্দিক অক্ষরকে দিয়ে। তো সব মিলিয়ে ব্রিলিয়ান্ট।
অসাধারণ বোলিং পারফরমেন্স কিন্তু টিম ইন্ডিয়ার থেকে আমরা দেখেছি, দুরন্ত একটা জয়। এবং আবারও কিন্তু পাকিস্তানকে ভারত দেখালো যে ওয়ার্ল্ড কাপে ভারতই বাবা। এবং একটা ম্যাচ ভুল করে দু হাজার একুশে জিতে গিয়েছিল পাকিস্তান, বাকি কিন্তু এত বছরের ইতিহাসে পাকিস্তান কোনোদিন ভারতকে হারাতে পারেনি। এবং আজকের ম্যাচটা অবশ্যই ক্লোজ হয়েছে, ভালো ম্যাচ হয়েছে, তবে সেখানে অবশ্যই ভারতের বোলিং এর প্রশংসা করতে হবে এবং পাকিস্তানি ব্যাটসম্যানদেরও কিন্তু ক্রিটিসাইজ করা যেতে পারে, সেটা পাকিস্তানি ইউটিউবাররা করবে, আমার করে কি লাভ, যা করেছে ভালোই করেছে, আমরা জিতে গেছি তো। এবং সেই জায়গাতে ভাই অবভিয়াসলি একটা ভালো জয়, লো স্কোরিং রান ডিফেন্ড করে জেতার একটা মজা আলাদা। এবং সেই জায়গাতে ভাই ইন্ডিয়া কিন্তু সুপার এইটের দিকে চলেই গেল। কানাডার সঙ্গে ম্যাচ আছে, ইউএস এর সঙ্গে ম্যাচ আছে, একটা ম্যাচ জিতলে সেটা কনফার্ম হয়ে যাবে, একটা ম্যাচ তো জিতেই যাবে ভাই, দুটোই জিতবে সেটাই আশা আছে। ইউএস এর কাছে অ্যাটলিস্ট হারবে না সেটা তো জানি, তবে একটা ম্যাচ তো জিতেই যাবে। বাট পাকিস্তান কিন্তু রীতিমতো চাপে পড়ে গিয়েছে। যদি ইউএসএ একটা ম্যাচ জিতে যায় দুটো ম্যাচের মধ্যে, পাকিস্তান কিন্তু বাড়ি যাবে। সেই জায়গাতে ভাই পাকিস্তান রীতিমতো চাপে আছে। পয়েন্টস টেবিল নিয়েও ভিডিও বানিয়ে দেবো, তো আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত থেকো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে প্রথম এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও এবং ইন্ডিয়ার বোলিং নিয়ে তোমাদের মতামত কিন্তু অবশ্যই জানিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।